নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আমার এই প্রতিবেদনটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আপনারা জানেন ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়ে গেছে কার নির্দেশে? সেই সর্বশীর্ষ আদালত সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের নির্দেশে সেই ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়ে গেছে। মানে দু হাজার ষোলো সালে যে প্যানেলটা ছিল, দু হাজার ষোলো সালে যে প্যানেলটা ছিল পুরো প্যানেল বাতিল। কার নির্দেশে? শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে বাদ গেছে। ঠিক আছে, এইবার এইবার বাদ গেছে, তবু কিন্তু আইনি লড়াই থামেনি, তবু আইনি লড়াই চলছে এবং কি সুপ্রিম কোর্টেই চলছে, সুপ্রিম কোর্টেই চলছে। আর আপনারা তো জানেন, আপনারা তো জানেন যে যোগ্য এবং কি অযোগ্য, যোগ্য এবং কি অযোগ্য শিক্ষক শিক্ষার্থী মানে ইয়ে করতে পারেননি, তার জন্যই কিন্তু সুপ্রিম কোর্ট বাদ দিয়েছে এই পুরো প্যানেল বাতিল। প্রথমে হাইকোর্ট বাতিল হয়েছিল, তারপর সুপ্রিম কোর্ট। তো এইবার গেল কালকে, গতকালকে সুপ্রিম কোর্ট কিন্তু পুরো অর্ডার দিয়ে দিয়েছে যে সাত দিনের মধ্যেই এই অযোগ্য প্রার্থীদের, অযোগ্য শিক্ষকদের, দাগি শিক্ষকদের লিস্ট দিতে হবে, না হলে কিন্তু ssc র অবস্থা খুব খারাপ আছে, না হলে ssc র অবস্থা খুব খারাপ আছে। আচ্ছা দেখুন তো, এইবার আমাদের রাজ্যের শাসক দল মানে তৃণমূল সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, একজন বিশাল বড় ধরনের রাজনীতিবিদ, মারাত্মক রাজনীতিবিদ। কীরকম রাজনীতিবিদ? আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার গণ্ডগোল লাগাবে, তিনি আবার ভেজাল করবেন, আবার উনি সহানুভূতিশীল দেখাবেন, আবার উনি চাকরি ভঙ্গ করবেন, মানে সব কিছু উনি। আর মানে গণ্ডগোল লাগাবে উনি, আবার গণ্ডগোল ছাড়ানোর ইয়েও করবে, মানে সহানুভূতিশীলও দেখাবে আমাদের মুখ্যমন্ত্রী। কীরকম? আশা ধরুন ছাব্বিশ হাজার শিক্ষকদের বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষকদের বাতিল হয়েছে। কি জন্য বাতিল হয়েছে? কারণ সেখানে প্রচুর দুর্নীতি হয়েছে। কারা দুর্নীতি করেছে? টিএমসি নেতারা। কিভাবে করেছে? টাকা নিয়ে, টাকা নিয়ে সেই অযোগ্যদের চাকরি দেয়। কারা চাকরি দেয়? শাসক দল, টিএমসি, তৃণমূল। তো এইবার চাকরিতে দেয়, সেটা ধরা পড়ে যায় কোথায়? কোর্টে। কোর্ট তখন কি করে? ছাব্বিশ হাজার শিক্ষকের পুরো প্যানেল চাকরিটা বাতিল করে দেয়। কেন দেয়? কারণ দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি হয়েছে। টাকা দিয়ে চাকরি কে দিয়েছে? টিএমসি, তৃণমূল শাসক দল। কে নিয়েছে? শাসক দলের নেতারা। ফলে আবার ওরাই সুপ্রিম কোর্টে যাচ্ছে যে চাকরি দিতে হবে, যোগ্য অযোগ্য বিচার বিবেচনা না করে সবাইকে চাকরি দিতে হবে, চাকরি রাখতে হবে। তারাই আবার কাদের সহানুভূতিশীল দেখাচ্ছে? সেই চাকরি হারাদের, যার কারণে চাকরি গেল চাকরি চাকরিজীবীদের, সেই চাকরিদের আবার চাকরি হারাদের সহানুভূতিশীল দেখাচ্ছে যে দেখো আমরা তোমাদের পাশে আছি।
মানে রাজ্য সরকার শাসক দলেই আবার চাকরিটা খেলো, শাসক দলেই শাসক দলের জন্যই আবার পুরো প্যানেল বাতিল হলো, আবার শাসক দলেই সহানুভূতিশীল দেখাচ্ছে যে দেখো আমরা তোমাদের পাশে আছি, আমরা কারো চাকরি যেতে দেব না, আমরা লড়ছি তো, হাইকোর্টে লড়ছি, এখন সুপ্রিম কোর্টে লড়ছি, এভাবে লড়তে লড়তেই সহানুভূতিশীল দেখাবে। আর আপনারা জানেন দু হাজার ছাব্বিশ রিসেন্টলি আর বেশি দিন সময় নেই ভোটের, সেই ভোটে পর্যন্ত সহানুভূতিশীল দেখাবে এবং কি ভোট ব্যাংক করবে, ভোটের ইয়ে উপার্জন করবে, ভোট ব্যাংক উপার্জন করবে। এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে রাজনীতি, এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। ওরাই গণ্ডগোল লাগাবে, আবার ওরাই বলবে যে থামো থামো থামো, দাঁড়া ভাই, গণ্ডগোল করে লাভ নাই, দাঁড়া আমি আছি। বুঝতে পারছেন তো? ওরাই গণ্ডগোল লাগাবে, আবার ওরাই বলবে যে দাঁড়াও ভাই দাঁড়াও ভাই, আমি আছি, টেনশন নাই, আমি সব কিছু ইয়ে করে দেবো, ভাগ বাটোয়ারা করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই বলে সহানুভূতিশীল অর্জন নেবে, হ্যাঁ মুখ্যমন্ত্রী তো আমাদের পাশে আছে, লড়ছে তো সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, বড় বড় তাবর তাবর অ্যাডভোকেট ধরছে, না খাটছে, সত্যি খাটছে। এইরকম বলে বলে সভাতেও এরকম বড় বড় ভাষণ দেবে যে দেখো আমি কারো চাকরি বাতিল হতে দেব না, আমি লড়ছি, সুপ্রিম কোর্টে লড়ছি, হাইকোর্টে লড়ছি, সুপ্রিম কোর্টে এই বেঞ্চ থেকে ওই এজলাসে, এই এজলাস থেকে ওই এজলাসে আমি লড়ছি, আমি কারো চাকরি বাতিল হতে দেব না, এই বলে সহানুভূতিশীল নেবে আর ছাব্বিশে ভোট ব্যাংক করবে। এটা হচ্ছে রাজনীতি বস, এটা এরকমই হবে। রাজনীতি, রাজনীতির চক্করটা দূর থেকে ঘুরে, কাছ থেকে নয়, দূর থেকে রাজনীতির চক্করটা রাজনীতির চক্রটা ঘুরে, যেটা বোঝা খুব মুশকিল কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে। তো ঠিক একইভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে সাত দিনের মধ্যে যদি অযোগ্যদের না লিস্ট দাও তাহলে কিন্তু এসএসসির এবং কি রাজ্য সরকারের সমস্যা আছে, বিপদ আছে। এইবার যে লিস্ট, যে অযোগ্যদের লিস্ট এতদিন ধরে দিতে পারেনি, বেশ কয়েক মাস ধরে দিতে পারেনি, দিবে কি সাত দিনের মধ্যেই? আবার সাত দিনের মধ্যেও যদি লিস্ট দিয়ে দেয় তাহলে যারা টাকা দিয়েছে সেই ব্যক্তিদের সেই ব্যক্তিদের যদি নাম চলে আসে তাহলে সেটাও বিপদ। বুঝতে পারছেন তো? এদিকেও বিপদ, ওই দিকেও বিপদ। তো আবার দেখবেন কি একটা বার করবে, আবার চলতেই থাকবে, আবার চলতেই থাকবে। কারণ এইসব মানে বার করার ক্ষেত্রে, মানে সিং বার করার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকার একদম number one, top number one. মানে একটা কেসকে কিভাবে ঝুলাতে হয়, কিভাবে বছরের পর বছর, মাসের মাসের পর মাস ঝুলাতে হয়, সেটার ট্যালেন্ট মারাত্মক।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, আমাদের দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে এই মানে লাস্ট ওয়ার্নিং যে সাত দিনের মধ্যে অযোগ্য কিংবা দাগি শিক্ষকদের তালিকা দিতে হবে, লিস্ট দিতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে খারাপ আছে ssc বোর্ডের, রাজ্য সরকারের। এইবার আর একটা কথা যে আবার সেই চাকরিহারাদের মধ্যে কিছু কিছু চাকরিহারা ব্যক্তি প্রশ্ন করেছেন যে এই যে ssc পরীক্ষা নেবে সেখানেও দুর্নীতি এবং কি যারা অযোগ্যরা যাতে পরীক্ষা দিতে পারে সেটার ব্যবস্থা করছে রাজ্য সরকার। তো এইবার সেখানেও সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো চাকরিজীবী কোনো চাকরিজীবী যদি প্রমাণ করতে পারে অ্যাডভোকেটের দ্বারা যে ওই ব্যক্তিটা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, আবার দুর্নীতি করে চাকরি করছে, এখনও করছে, মানে করছে, চলছে আর কি রানিং, মানে চাকরি বাতিল গিয়েছিল আবার চাকরি পেয়েছে দুর্নীতি করে, এরকম যদি প্রমাণ করাতে পারে তাহলে দেখবেন বিপদ আছে, ssc র বিপদ আছে, রাজ্য সরকারের বিপদ আছে, আবার বোর্ডের বিপদ আছে। এরকম তো হুঁশিয়ারি দিয়েছেন। এখন দেখা যাক কতটা কার্যকরী হয়, কারণ যেই ফেসলাটা কড়াকড়িভাবে দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে পুরো প্যানেল বাতিল, সেই কেসটা আবারও যেহেতু সুপ্রিম কোর্টে চলছে, এখনও চলছে, তাহলে ভবিষ্যতেও হয়তো চলতে পারে, এভাবে ঝুলাতে পারে। তো সম্পূর্ণ এটা ডিপেন্ড করে, কারণ অতদূর আমাদের আইনের সম্পর্কে জানা নেই, এরা অ্যাডভোকেটরে ভালো করতে পারবেন যে আর কি রাস্তা আছে, সমস্ত কিছু রাস্তা অবলম্বন করবে, কারণ ঝুলাতে হবে ভোট পর্যন্ত। দর্শক, তো এই হচ্ছে দর্শক, দেখা যাক সুপ্রিম কোর্টের সেই সাত দিনের মধ্যে রাজ্য সরকার কি করে, ssc কি করে, বোর্ড কি করে, এই সাত দিনের মধ্যে বোঝা যাবে। তো দর্শক, আজকে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।